এই খেলার সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ আলী সর্দার এর আদেশ আছে, খেলার রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে প্রথম হলুদ কার্ড পেয়েছিলেন মাঠের পূর্ব প্রান্তে জার্সি নাম্বার তিন বাড়ি, অবৈধভাবে আবারও মাঠের মাঝ প্রান্তে রেফারির বাঁশি, শোয়িং the red card, মানে আগামী তিন ম্যাচের জন্য বহিষ্কার। এক্ষেত্রে
বলো রিফারি যা বলবে তাই।
তিন ম্যাচের জন্য বহিষ্কার এই বাড়ি। আমরা জানি আজকের খেলায় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
কোন খেলোয়াড় রেফারির সিদ্ধান্তের উপরে নাই। আজকের এই টুর্নামেন্টের রেফারির দায়িত্বে আছেন সাতক্ষীরা জেলা রেফারি বাফুফের একজন অন্যতম সদস্য। মাঠে প্রবেশ করবে না। আজকের এই খেলার প্রধান রেফারির দায়িত্বে আছেন বাফুফের অন্যতম সদস্য রেফারি, সাতক্ষীরা জেলা রেফারি রাজু আহমেদ। তিনি কিন্তু সারা বাংলাদেশ রেফারির দায়িত্ব পালন করে থাকেন। আপনারা জানেন আজকের খেলায় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে কমিটির আদেশ ক্রমে। কোন দর্শক মাঠে প্রবেশ করবে না, কোন খেলোয়াড় রেফারির উপরে যাবে না।
হ্যালো,
এক্ষেত্রে
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আজকের নগরঘাটা কালীবাড়ি সোনালু সংঘ কর্তৃক আয়োজিত আটদলীয় নগর টুর্নামেন্টের আজকের সুযোগ্য সভাপতি তার নির্দেশনায় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
হ্যালো হ্যালো হ্যালো,
যদি কোনো প্লেয়ার বেয়াদবি করে বা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে তাহলে তাকে যে কোনো অবস্থায় নগরঘাটা কালীবাড়ি সোনালী সংঘ কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে।
কোন দর্শক কোন দর্শক মাঠে প্রবেশ করবে না এবং কমিটির সকল স্বেচ্ছাসেবক বাইরে আপনারা বাইরে আসেন, খেলা এখনই শুরু করেন। কিন্তু তিনি একাই প্রতিপক্ষের জন্য বিপদ ডেকে আনছে। সেখানে মিলন বা প্রান্ত থেকে বাড়িয়ে সেখানে মাসুম, কিন্তু আবারও সুযোগ কিন্তু পেলেন না, সুযোগ দিল না সেই খুলনা শোলমারি ফুটবল একাদশের রক্ষণ ভাগের খেলোয়াড় বৃন্দ। আবারও সাইড লাইনের বাইরে থ্রোয়িং খুলনা শোলমারি ফুটবল একাদশের অনুকূলে। সুপ্রিয় দর্শক, প্রথম অর্ধের খেলা শেষ, উভয় দল শূন্য শূন্য। দ্বিতীয় অর্ধের খেলার শেষ প্রান্তে চলে আসছি আমরা। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কোন দলই কিন্তু সেই টাই ব্রেকার। আজকেও কিন্তু আপনাদের সেই ভদ্রতার পরিচয় দিতে হবে। আপনারা যে যার জায়গা থেকে দাঁড়াবেন, নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা কেউ মাঠের ভিতরে প্রবেশ করছি।
ডাক্তার ফিরোজ, মেডিকেল টিমের দায়িত্বে ডাক্তার ফিরোজ। ওখানে একটা খেলোয়াড় আহত হয়েছে, আমি ফিরোজ। আমরা দেখতে পাচ্ছি নগরঘাটা কালীবাড়ি সোনালী সংঘের মেডিকেল টিমের দায়িত্বে আছে ডাক্তার ফিরোজ। প্রতিমধ্যে যাওয়ার আগেই কিন্তু খেলোয়াড় সুস্থ হয়ে গেছে, তাহলে ডাক্তারের পাওয়ার দেখতে হবে। ডাক্তার যাওয়ার পূর্বেই কিন্তু রোগী সুস্থ। সুপ্রিয় দর্শক, সেক্ষেত্রে আবারও ডান প্রান্ত থেকে এক্ষেত্রে থ্রি কিক পেয়ে গেল Satkhira town sporting club.
কোনো দর্শক মাঠে ঢুকবে না বলি দে।
Free kick, সেক্ষেত্রে হিউম্যান অল, মানুষের একটা দেয়াল তৈরি হয়, আমরা থ্রি কিকের সময় দেখেছি, সেই দেয়ালে কিন্তু বাধাপ্রাপ্ত হলো। এক্ষেত্রে আবারও একটি সুবর্ণ সুযোগ, সেই সেভেন্টি পার্সেন্ট গোল আশা করে মানুষ এই কর্নার কিক থেকে। দেখা যাক, সেখানে কর্নার কিকটি নিচ্ছেন সাব্বির, অনেক দূর থেকে জার্সি নাম্বারটা দেখতে পাচ্ছি না সুপ্রিয় দর্শক, সরি জার্সি নাম্বার পনেরো। আবারও কিন্তু সেই ওয়ালে বেঁধে গেল, আবারও সাব্বির বাবা শট, কিন্তু সেখানে ধীমান গোলকিপার কিছুটা ড্রাইভ করে বলটি লুফে নিলেন গ্লাভসের ভিতরে। সেক্ষেত্রে আবারও ফাইজুল সতীর্থ খেলোয়াড়, আবারও সাব্বির বা প্রান্তে ঘুরিয়ে কিন্তু এক্ষেত্রে ফ্লাইং শট হয়ে গেল, গোলবারের অনেক উপর দিয়ে চলে গেল। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তাহলে সরাসরি টাই ব্রেকারের মাধ্যমে আমরা খেলা নিষ্পত্তি করব ইনশাআল্লাহ। আমি দর্শক ভাইদেরকে আবারও সবিনয় নিবেদন জানাচ্ছি, আপনারা।